সারাদিন কাজ করো না, শুয়ে বসে থাকো। এটা আমার কথা না, একজনের কথা, তার প্রমাণ দেবো আমি কি কি কাজ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনারা ভালো আছেন?
Preview.
আপনারাই আজকে বিচার করবেন যে আমি কি কাজ করি আর করি না। তা তো অল্প একটু ভিডিও দিলাম, তাহলে দিনের বাইরে আমি কত কাজ করি তাহলে বুঝেন। আর আমি করি না, প্রত্যেকটা মেয়ে মানুষই কাজ। আর আমি মিথ্যা কথা বলতে পারি না, যেহেতু সিজনের টেবিলটা আমার চারবার দিনে গোছানো লাগে। ও কিন্তু খুব অগোছালো, কোনো কিছুই গোছায় না, কারণ রুম যদি অগোছালো থাকে ওর কিছু যায় আসে না। এটা আমি কোনো দিনই ওর ভিতর পাইনি। আর সানবি কিন্তু খুব গোছালো, কারণ ও সব কিছু দেখেন, ওর টেবিলটাও কিন্তু সানবি গুছায় রাখে।
খুব
ভোরে উঠছি, তারপরে সানবিকে নিয়ে স্কুলে গেছি, তারপরে সানবির পরীক্ষা শেষে ওকে একবারে নিয়ে বাসায় আসলাম। আর সিজানও স্কুলে চলে গেল। এরপরে ওর বাবা কিন্তু এখনও ওঠেনি। দেখেন আমি বলে শুয়ে বসে থাকি আর সে কী করে দেখেন, আপনারাই দেখেন, এর প্রমাণটা আপনাদের দেখালাম। এরপরে যে আমি বিছানাটা গোছাবো, আমি গোছাতে পারলাম না। এখন কি করব, আমার তো ঝাড়ু দিতেই হবে, যেহেতু ঘর নোংরা। আর ভাই আমাকে শাস্তি দেওয়ার জন্য একটা জিনিস নিয়ে আসছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। যে এরকম শাস্তি মনে হয় দেশটা স্বাধীন হতে গেলেও এত কষ্ট হয় নাই, আমার যতটা কষ্ট হয়েছে আমার তাই মনে হয় প্রতি বেলা কষ্ট হয়, সেটা আপনাদের সাথে শেয়ার করবো এখনই।
শাস্তি দেওয়ার তো অনেক জিনিস থাকে, তাই এটা কেমন শাস্তি ভাই বুঝি না, আমাকে কেমন শাস্তি দিচ্ছে। দেখেন পানির কল, সে পানিই পড়ে না, কত টাইম ধরে একটুখানি পানি উঠাইছি, আর প্রত্যেক জনকে আমাকেই পানি দেওয়া লাগে, আমার হাত শেষ। আমি জানি না এটা কেমন ধরনের শাস্তি।
এদিক থেকে সানবির পরীক্ষা ছিল, আমি তো তেমন একটা সকালে কিন্তু গোছাতে পারিনি, সব কাজ কিন্তু আমি এসে করছি, যেহেতু ভোরবেলা গেছি 8:30টায়। তো এদিকে দেখেন কি অবস্থা, রান্নাঘরের অনেক অবস্থা খারাপ। এই যে সে ভিমবার আনছে, আর সে একটা প্যাকেজে আনছে, জানি না ভিমবারটা কেমন। তো ভাবতেছিলাম যে দেখি ব্যবহার করে, সে তো অনেক সুনাম বলতেছে, তো আসলেও তো অনেক ফেনা হচ্ছে, আমি এটাও ভাবিনি।
আর সে তো সস্তা জিনিস খোঁজে, এই জন্য আমার একটু সন্দেহ হয়েছিল যে এটা ফেনা হয় কি না, তো দেখতেছি না উল্টো ফেনা হচ্ছে, তো আপনাদের সাথে তো দেখালাম। এরপরে আমি থালাবাটি ধুয়ে ফেললাম, অথচ তার ওঠার নাম নেই। বিছানাটা গুছাবো তাও কিন্তু গুছালাম না। এই যে আমার রান্নাঘর ক্লিয়ার, তারপরে কিন্তু ভালো করে ক্লিয়ার হয়নি। আর এই দেখেন আমি এমন থালবাটি ধুইছি যে আমার জামাটাই ভিজে গেছে।
আমি আসলে গুছিয়ে কথা বলতে পারি না, যেমনটা আমি বলি তেমনটাই আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আবার কিছু মনে করেন না। এদিক থেকে সে ওষুধ এনে দিলে আমাকে বলে যে আমি নাকি ওষুধ খাই না, এই জন্য সুস্থই হই না। তার প্রমাণও কিন্তু আপনাদের কাছে আমি দিয়ে রাখলাম যে এই দেখেন আমি কিন্তু ওষুধ খাই, কিন্তু সে বিশ্বাসই করে না, এই জন্য ভিডিওতে দিয়ে রাখলাম।
এদিক থেকে আমি নাকি
অপচয়কারী, তো অপচয়কারী কিভাবে হলাম বলেন? একটা ফ্যান চলতেছে, আমি কিন্তু রান্নাঘর রাইখা ওই রুম রাইখা এই রুমে চলে আইছি সব কিছু কাটতে, যেহেতু একটা ফ্যান চলতেছে আর অনেক গরম, এই জন্য এই রুমে এসে ঘুমাচ্ছে। এই রুমের নিচেই আমি আর সানভি বসে আমি তরকারি কাটাকাটি করলাম, সব কিছু কিন্তু হয়ে গেছে। এবার আসি মূল কথায়, রান্না যাই হোক যদি মন দিয়ে করা হয় তাহলে সে রান্না ভালো হয়।
এসে।
আর এমন কয়েকদিন আসে যে এত সুন্দর করে আপনি রান্না করতেছেন কিন্তু রান্না ভালো হয় না, তাই না? তো মন দিয়ে করলে আমার মনে হয় কি যাই আছে তাই মনে হয় টেস্ট হয়। তো আসলে এখন ধনিয়া পাতা তেমন একটা ঘ্রাণ নেই, তারপর তরকারিটা দিয়ে দিলাম। আর এই যে সিজান খাবে না, ওর জন্য আবার এক পিস মাছ আমি আলাদা বোনা করে রাখছি। আর অল্প একটু আমি ভাজি করছি যেহেতু ওরা খায় না। এই যে সিজানের মাছ, ও আমাকে এরকমই জ্বালায়। তো এই যে আমার রান্নাবান্না শেষ। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।